আপনারা দেখছেন একুশে টেলিভিশন।
ঢাকা আঠারো ও সিরাজগঞ্জ এক সংসদীয় আসনের উপনির্বাচনে ভোট গ্রহণ চলছে। ইলেকট্রনিক ভোটিং মেশিন ইভিএমে ভোট চলবে বিকেল চারটা পর্যন্ত। আওয়ামী লীগ প্রার্থীর সন্তোষ জানালেও এজেন্ট বের করে দেয়া সহ নানা অভিযোগ করেছেন বিএনপি প্রার্থীরা। তবে এসব অভিযোগের সত্যতা নেই বলে জানিয়েছেন প্রধান নির্বাচন কমিশনার। সাংবাদিকদের তিনি বলেছেন, ভোট নিয়ে যুক্তরাষ্ট্রকে বাংলাদেশের কাছে শিক্ষা নেওয়া উচিত। সহকর্মীদের সহায়তায় প্রণব চক্রবর্তী রিপোর্ট।
উত্তরা দক্ষিণখান এয়ারপোর্ট সহ সাতটি থানা আর চোদ্দটি ওয়ার্ডের ঢাকা আঠারো আসনের উপনির্বাচনে ভোট গ্রহণ শুরু হয় সকাল আটটায়। করোনা মহামারীকে উপেক্ষা করেই ভোট দিতে আসেন ভোটাররা। সকালের দিকে ভোটার সংখ্যা কিছুটা কম থাকলেও বেলা বাড়ার সাথে সাথে বাড়তে থাকে উপস্থিতি। সকালে উত্তরার আইইএস স্কুলে ভোট দেন আওয়ামী লীগ প্রার্থী হাবিব হাসান। ভোটের পরিবেশ নিয়ে সন্তুষ্টি জানান তিনি।
আমি যে কয়টা কেন্দ্রে গিয়েছি দেখেছি ভোট পড়তেছে এবং জনসংখ্যা জনগণ ভোট দেওয়ার জন্য আসতেছে, তো এটা আরও বৃদ্ধি পাবে। আশা করি জনগণ তাদের ভোট প্রয়োগ করতে আসবে এবং জয়ের ব্যাপারে আমি নিশ্চিত, আল্লাহর রহমত।
মালেকাবানু আদর্শ বিদ্যানিকেতন ভোটকেন্দ্রে ভোট দেন বিএনপি প্রার্থী জাহাঙ্গীর হোসেন। কর্মীদের উপর হামলাসহ নানা অভিযোগ করেন তিনি।
আমি যে কেন্দ্রে ভোট দিয়েছি, আমার এখানে সকালে সকালে আমার দশজন দশজন ভোটার এখানে ভোট দিতে আসছিল, তাদের গ্রেপ্তার করেছে। আমাদের পাঁচজন নেতাকর্মী মাথা ফাটিয়েছে, তারা এখান থেকে মেরে মেরে বের করে দিয়েছে।
এদিকে সিরাজগঞ্জ এক আসনের উপনির্বাচনে সকাল থেকেই কেন্দ্রে আসতে থাকে ভোটাররা। নিজ নিজ কেন্দ্রে ভোট দিয়েছেন আওয়ামী লীগ প্রার্থী তানভীর শাকিল জয় ও বিএনপি প্রার্থী সেলিম রেজা। জয়ী হলে উন্নয়নের ধারা অব্যাহত রাখার ঘোষণা দেন আওয়ামী লীগ প্রার্থী। তবে এজেন্টদের কেন্দ্রে ঢুকতে না দেওয়ার অভিযোগ বিএনপি প্রার্থীর।
কোনো সেন্টারেই আমাদের নির্বাচনী এজেন্টদের ফর্ম জমা দিতে পারেনি। তারা রাতের থেকে বিভিন্ন জায়গায় হুমকি ধামকি দিচ্ছে। আর আমাদের যারা ভোটার এখানে যারা ভোট দিতে আসতেছে তাদের বুথের মধ্যে যেতে দিচ্ছে না।
উন্নয়ন এবং মানুষের সাথে যে একটি নিবিড় সম্পর্ক ছিল, সেই নিবিড় সম্পর্ক অব্যাহত রাখা এবং জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে বাংলাদেশের উন্নয়নের অগ্রযাত্রাকে এখানে অব্যাহত রাখাটাই হলো আমার মূল চ্যালেঞ্জ।
ভোট দিয়ে বিএনপির অভিযোগ ভিত্তিহীন দাবি করেন সিইসি। সাংবাদিকদের প্রশ্নের উত্তরে মার্কিন নির্বাচন নিয়েও মন্তব্য করেন তিনি।
আমেরিকা চার পাঁচ দিনেও ভোট গণনা করতে পারে না, আর আমরা এই মধ্যে চার পাঁচ মিনিট থেকে দশ মিনিটের মধ্যে ভোট গণনা করে কেন্দ্রে ঘোষণা দিয়ে দেই।
উপনির্বাচনে দুটি আসনের সব কেন্দ্রেই আইন শৃঙ্খলা বাহিনীর পাশাপাশি নিরাপত্তা রক্ষায় মোতায়েন রয়েছে border guard Bangladesh B G B. Pranab Chakraborty, Ekushey television, Dhaka.